বুঝতে পারলে? তোমরা অনেকে আছো, তোমাদের ছেলে মেয়েরা হয়তো ভক্ত হতে চায়। হ্যাঁ, যদি ভক্ত হতে গিয়ে বাড়িঘর ছাড়তে চায়, বাধা দেবে তোমরা? হ্যাঁ, যারা মা বাবা তাদের সাধারণতই স্বভাবতই সন্তান সন্ততির প্রতি আসক্তি থাকে, টান থাকে। তবে যখন ওরা ভগবানের ভক্ত হতে চায় তখন তাদের বাধা দেওয়া উচিত নয়। সম্প্রতি টিভিতে হয়তো, বা আমি শুনেছি টিভিতে কিংবা কোথায় একটা খুব আলোচনা হচ্ছে, অনেকে অভিযোগ করছে সরকারের কাছে যে ইসকন ওদের ছেলে মেয়েদের নিয়ে চলে গেছে। হ্যাঁ, ওদের বাড়িতে মা বাবা রয়েছে, মা বাবার টাকা পয়সার দরকার, ওরা চাকরি ছেড়ে দিয়ে ইসকনে জয়েন করেছে, ইত্যাদি ইত্যাদি। একদিক দিয়ে এরকম কিছু লোক বলছে, অভিযোগ করছে, আবার অন্য দিক দিয়ে আমাদেরই কয়েকজন ভক্তের মা বাবারা গিয়ে ইয়ে দিয়েছে, টিভিতে প্রোগ্রাম দিয়েছে, আমার খুব ভালো হয়েছে, আমার ছেলে ভক্ত হয়ে গেছে। হ্যাঁ, আমরা তো দেখতে পাচ্ছি কত ছেলে নেশা করছে, বদমাইশি করছে, খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাড়িতে ভক্ত না হলেই যে বাবা মাকে দেখবে এমন তো নয়। আজকে কজন ছেলে মেয়ে বাবা মাকে দেখছে, ও বিয়ে করা পর্যন্ত হয়তো বাবা মাকে দেখছে। কিন্তু ভক্ত হলে কি হচ্ছে, তাদের চরিত্রটা সুন্দর হয়ে উঠছে। যে আমিষ আহার করে না, নেশা করে না, অবৈধ স্ত্রী সঙ্গ করে না, জুয়া পাশা খেলে না, তারা কি ভালো না খারাপ? এই কাজগুলো যারা করে তারা কি ভালো না খারাপ? তো ছেলে মেয়েরা যদি ভালো হয় তাতে বাধা দেওয়ার কি আছে? হ্যাঁ, আর তারপরে তারা ভগবানের শরণ নিচ্ছে। ভগবানের শরণ নিলে কি হচ্ছে? হ্যাঁ, বাবা মার পরলোকের পথটা সুগম হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি এইভাবে আমার বাবাকে বুঝিয়েছিলাম। আমি বলেছিলাম, দেখো ঐহিক ব্যাপারটা তোমার বড় ছেলে দেখবে, আর তোমার পারলৌকিক ব্যাপারটা আমি দেখব। এই জগতে তোমার যা কিছু প্রয়োজন ও তো দেখছেই তোমাকে, কিন্তু আমি যেটা করছি তার ফলে হ্যাঁ কেবল মা বাবাই নয়, 10 পুরুষ আগের আর 10 পুরুষ পরে উদ্ধার পেয়ে যাবে। তো এই সমস্ত ব্যাপারগুলো বোঝা উচিত সকলের, এবং যারা বুঝতে পেরেছেন তারাই বুদ্ধিমান, তারাই বুদ্ধিমান। হ্যাঁ। অতএব মনুষ্য জীবনের উদ্দেশ্যটা কি? মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তির পথ অবলম্বন করা।